বাচ্চা মেয়ে আমরা স্নান করতে গেছিলো মানে মোড়াম খাদানে।
আমি খুবই ওদের করে কেটে মানুষ করেছি, ওকেও আমরা খুবই ভালোবাসি। আমরা এখানে গরিব এলাকায় আমরা মাস্টারি করতে আসি।
কিন্তু আমাদের ওই মোরাম খাদানের জন্য ওইদিকে উনি হচ্ছে চান করতে গিয়েছিল, স্নান করতে গিয়েছিল, কিন্তু তলিয়ে যায় একটু গভীর দিকে।
দিয়ে মেয়েটা বললো যে মা চান করতে যাচ্ছে, তাহলে মা বলছে যে তুই আগা, আমি খেয়ে তো যাচ্ছি এখন। দিয়ে ও মানে একটু মানে তো মিনিট পাঁচেক দেরি হয়েছে। যে ও মানে মাটা গেছে, যে সাবান টাবান সব নামানো আছে ঘাটে, আর মেয়েটা দেখছে নাই, তার মানে সে মানে জলের তখন তলিয়ে গেছে জলে।
আমাকে ফোন করে বললেন যে এরকম আপনার স্কুলের ছাত্রী সুশীলা মান্ডি জলে ডুবে মারা গেছে। আমি তো শুনে খুবই মর্মাহত।
বাঁকুড়া জেলার জয়পুর থানার শ্যামনগর গ্রাম পঞ্চায়েতের হামার গ্রামে গভীর মোরাম খাদানের জলে ডুবে মৃত্যু হলো এক শিশুর। মৃত শিশুর নাম সুশীলা মান্ডি, বয়স আনুমানিক 7 বছর, দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। অভিযোগ, মৃত শিশুর বাড়ির পাশেই বিশালাকার গর্ত করে মোরাম খনন করা হয় বেশ কয়েক বছর আগেই। সেই মোরাম খাদানের গভীর গর্ত ভরাট করা হয় বৃষ্টির জলে। সেখানেই রবিবার দুপুরে স্নান করতে যায় দ্বিতীয় শ্রেণীর ওই ছাত্রী। মিনিট পাঁচেকের ব্যবধানে ওই শিশুর মা সেখানে গেলে তাকে দেখতে না পেয়ে গ্রামবাসীদের ডাকাডাকি করে। গ্রামবাসীদের প্রায় 30 মিনিট যুদ্ধকালীন তৎপরতায় খাদানের গভীর জল থেকে উদ্ধার করে ওই শিশুকন্যাকে। নিয়ে যাওয়া হয় জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপরই শোকের ছায়া নেমে আসে গ্রাম জুড়ে। অভিযোগ, এই খাদানের থেকে মোরাম তুলে নেওয়ার পর মাটি দিয়ে ভরাট করে দিলে হয়তো আজকে এই শিশুটির প্রাণ হারাতো না। স্বাভাবিকভাবেই শিশুর মৃত্যুতে শোকাহত স্কুলের শিক্ষক শিক্ষিকারাও। শিশুর দেহ নিজেদের হেফাজতে নেয় জয়পুর থানার পুলিশ। আজ ওই মৃতদেহ ময়না তদন্ত করা হয় বিষ্ণুপুর জেলা হাসপাতালে। বাঁকুড়ার জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
ঘটনাটা কি ঘটেছে অ্যাকচুয়ালি?
ঘটনাটা ঘটেছিল কালকে ঘটনাটা ঘটেছিল তোমার বাচ্চা মেয়ে আমরা স্নান করতে গেছিলো মানে মোড়াম খাদানে। মোড়াম খাদান আছে বাড়ির পাশে, স্নান করতে গিয়েছিলো। দিয়ে আমরা তো সব ছেলের কাজে গিয়েছিলাম, কেউ থাকি না আমরা। তো মেয়ে ওর মা ছিল ঘরে, তো ওর মা আমরা খেতে বসেছিলো। দিয়ে মেয়েটা বললো যে মা চান করতে যাচ্ছে, তাহলে মা বলছে যে তুই আগা, আমি খেয়ে তো যাচ্ছি এখন। দিয়ে ও মানে একটু মানে তো মিনিট পাঁচেক দেরি হয়েছে। যে ও মানে মাটা গেছে, যে সাবান টাবান সব নামানো আছে ঘাটে, আর মেয়েটা দেখছে নাই, তার মানে সে মানে জলের তখন তলিয়ে গেছে জলে। তারপর সব মানে চারদিকে সব ডাকাডাকি করছে, ডাকাডাকি করে সব লোক জড়ো হয়েছে। তারপরে তো সে মানে জলে নেমে খোঁজাখুঁজির পর মোটামুটি ওই আধ ঘন্টা ওরকম হয়ে হবে, আধ ঘন্টা ওরকম দেরি হয়েছে। আধ ঘন্টার পর ও জল থেকে তোলা হয়েছে। তখন মোটামুটি ও মানে অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান।
হাসপাতাল নিয়ে গেছে।
হাসপাতাল নিয়ে জয়পুর হাসপাতাল। এখানে ডাক্তার চিকিৎসা করে বলছে যে মারা গেছে মেয়েটা।
ডাক্তার কি বলছে এখন? মানে কত বয়স হবে বাচ্চাটা?
বয়স হবে তোমার 7 মাস।
7 বছর।
হ্যাঁ, 7 বছর, 7 বছর।
কোন ক্লাসে পড়তো?
ও তোমার ফোরে পড়তো।
আচ্ছা, মানে কি নাম ছিল?
সুশীলা মান্ডি, বাড়ি হামার।
বাড়ি কোথায়? এই বাড়ির সাইডে যে এই মোরাম খাদান কারা করেছে এগুলো?
ওগুলো তোমার ও পার্টির লোকগুলোই করেছে খাদানগুলো। পার্টি বলতে তোমার
মানে যারা মোরাম তোলে,
যারা মরম ব্যবসা করে তারাই ইয়ে করে।
তারপর বন্ধ করে দিয়ে যায়নি?
খাদান করে আর বন্ধ করে দিয়ে যায়নি তো, চারদিকে আমরা ঘরের সাইডে চারদিকে খাদান করে রেখে দিয়েছে ঘরের সাইডে।
কতটা সমস্যায় রয়েছেন ওর জন্য আপনারা?
সমস্যা ওই খাদানের জন্য আমার অনেক অনেক কিছু সমস্যায় রয়েছে। এই যে আজকে ওই যে খাদানটা না থাকলে এই সমস্যাটা ঘটতো কি আমাদের? খাদানটা না থাকলে আমাদের এই সমস্যা ঘটতো না।
মানে এরকম কি আরো খাদান আছে এলাকায়?
এই তোমার এই ধারে পাশে অনেক খাদান আছে এরকম।
তো আপনারা বলেননি প্রশাসনকে?
আমরা বলা হয়েছিল, বললেও তো কোনো গুরুত্ব দেয়নি।
আজকে তো আপনাদের মেয়ে চলে গেল,
আমরা মেয়ে চলে গেলে আর কী করবো বলো?
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
চাইছি বলতে ওরকম খাদানটায় আমাদের আর তো ছেলে মেয়ে বড় হচ্ছে আছে, তা তোমার যেন খাদানটা যেন মানে বোঝানো হয় সেটা চাইছি আর কি। খাদানটা যেন বোঝানো হয়।
এই মোরাম খাদানের জন্যই মৃত্যু হলো?
এরকম খাদানটা যেন মৃত্যু হলো, আর খাদানটা না হলে থাকলে এই ঘটনাটা ঘটতো না তো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সমীর মান্ডি।
সমীর মান্ডি।
হুম।
কে হয় যে মারা? কি হয়েছে সমস্যা, কি হয়েছে?
সমস্যা বলতে আমাদের মেয়ে এখন সুশীলা মান্ডি, তার বয়স ছিল 7 বছর। কিন্তু আমাদের ওই মোরাম খাদানের জন্য ওইদিকে উনি হচ্ছে চান করতে গিয়েছিল, স্নান করতে গিয়েছিল, কিন্তু তলিয়ে যায় একটু গভীর দিকে, যা উঠতে পারেনি। আমাদের বাচ্চা এখন মারা গেছে। বর্তমানে এখন বিষ্ণুপুর হাসপাতালে আছি। ওই বিশেষ করে আমরা দায়ী করছি ওই মোরাম খাদানের জন্য। অতি সত্বর যদি আমাদের প্রশাসন যদি কিছু ওটার সম্বন্ধে যদি আমাদেরকে মানে ওটাকে যদি আমাদের বন্ধ করে দেওয়া হয় এরকম জাতীয় কাজ, তাহলে আমাদের খুব ভালো হতো।
এলাকায় কতগুলো এরকম খাদান রয়েছে?
আমাদের এলাকায় আমাদের পাশাপাশি একদম অনেকটাই, মানে অনেকটাই আমাদের গ্রাম থেকেও হয়তো ওইটার ওই খাদানটা হয়তো বেশি।
মানে এই খাদান না থাকলে আজকে মারা যেত না।
না, খাদান না থাকলে একদম এরকম ঘটনা ঘটতো না। এটা একদম আমরা ভরসা করে বলতে পারি।
খাদানের জন্যই মৃত্যু হলো মোরাম খাদানের জন্য।
হ্যাঁ, খাদানের জন্য মৃত্যু হয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি প্রশাসনের পক্ষ থেকে যদি এরকম ওই খাদানগুলোকে যাতে বন্ধ করে দেওয়া হয়।
যখন এই খাদান করছিল তখন আপনারা কিছু বলেননি?
তখন কিন্তু আমাদের তো বলার তো সত্ত্বেও কেউ কথা শোনেনি আমাদের।
ভয় দেখিয়ে রাখতো নাকি?
হ্যাঁ,
কারা করছে এইরকম খাদান, কারা করেছে চেনেন কি তাদের?
তাদেরকে আমিও ঠিক চিনি না, কিন্তু যারা চাষবাস করতো কিন্তু ওনারা ওই টাইমে থাকেনি, অন্য কেউ ওই কন্ট্রাক্টর যারা ছিল ওরা তুলেছে।
দিনের পর দিন এরকম ব্যবসা চলে, তো অবৈধ ব্যবসা নাকি ওগুলো?
হুম হুম। অবৈধ তো হিসাবে অবৈধ হয় অবশ্য। মাটি খনন তো যেখানে সেখানে করা যায় না, কিন্তু তবুও করেছে, এটাই আমাদের কাছে খুব খারাপ। কিন্তু যাতে এরকম যাতে না হয় ভবিষ্যতে, এটা আমরা বলছি।
আপনার নাম?
এখন আপাতত চাইছি যে যাতে ওই মোরাম খাদান থেকে পুনরায় আবার মাটি দিয়ে ভর্তি করে ভরাট করে দেওয়া হয়, তাহলে আমরা একটু স্বস্তি পাবো আর কি।
আপনার নাম কি?
আমার নাম চন মান্ডি। চন মান্ডি।
চনা মান্ডি।
হুম।
ঘটনাটা কতটা মর্মাহত রয়েছেন আপনারা?
আমি খুবই ওদের গোল করে কেটে মানুষ করেছি, ওকেও আমরা খুবই ভালোবাসি। আমরা এখানে গরিব এলাকায় আমরা মাস্টারি করতে আসি। আমরা ওর মা বাবারা খেটে করে খায়, ওরা চলে যায় সকাল হলেই আমাদের কাছে তুলে দিয়ে চলে যায়। ওরা আমাদের কাছে মায়ের মতন। আমার মাস্টারমশাই আমি দুজনে, আমাদের টিচার কম, কোনো মাস্টার এখন পাওয়া যায় না। কিন্তু আমরা এখানে ঢুকে গেলে আমরা ওর নিজের ছেলের মতন চাটাই মিলে ওদেরকে দলে দলে ভাগ করে বসাই, মাস্টারমশাই ওই করে বসায়। দিয়ে আমরা, আমার ট্রেনিং ছিল, মাস্টারমশাই একা ছিল, অত সুন্দর পড়ায়, একই ঘরে ছিল, এত ভালোবাসতো ওরা দিকে আমরা এত সুন্দর শিখে গেছিলাম। হ্যাঁ, ওর হয়েছিল মানে ওর জলে ডুবে, মানে ওর রবিবার ছিল, ওর বাবা আর কাজে চলে গেলো, মা রান্না করছিল, ভাইয়ের সাথে খেলতে গিয়ে এমনি স্নান করতে গেলো, ভাই একটু খেলা দেখতে বলে ভাইটি দাদাটি একটু আগে চলে এসেছিলো, ও একটু মানে স্নান করতে একটু দেরি করেছে।
কি হয়েছে? কোথায় স্নান করতে গিয়েছিল?
ও মোড়াম খাদ পাশেই, ওদের বাড়ির পাশেই মোড়াম খাদে স্নান করতে যেয়ে পা ফসকে পড়ে গিয়েছিলো বাচ্চাটি। ওর সব মা বাবা সঙ্গে সঙ্গে খোঁজ নিয়েছে, এ কাজ করে এসে বলেছে আমার খেপি কই, খেপিকে আর বলতে পারে না। তখন বলছে ওর মা বলছে খেপি যে স্নান করতে গেলো, সঙ্গে সঙ্গেই ওরা জলটা তুলি দেখলো, তখন বাচ্চাটি অতল তলে ডুবে গেছে, পায়ে এরকম খুঁজলো, খুলতেই ছেলেটিকে উপরে তুললো, তখন আর স্যার আর নাই। তারপরে আমার তো হ্যাঁ, শনি প্রত্যেক দিন স্কুল হাজির হয়, খুবই ভালো, হ্যাঁ, খুব গুণের ছাত্রী, নামও সুশীলা, কাজেও সুশীলা।
শনিবার এসেছিল স্কুলে,
মরণের আগের দিন আমাকে যে নখ পালিশ পরিয়ে গেছে তারই হাতের চিহ্ন। আমরা খুবই মর্মাহত দিদিমণি আর মাস্টারমশাই আমরা।
তাহলে আজকে কি মোরাম খাদান না থাকলে আজকে মরতে হতো না তো?
না, ওরা ওইটাই বলছিল, কিন্তু আমরা তো আজ এই ছেলেটিকে আর পাবো না, এত ভালো, মানে তার গুণের তুলনা নাই। ওরা গরিব মানুষ,
মানে এই মৃত্যুর জন্য কাকে দায়ী করছেন আপনারা অ্যাকচুয়ালি?
মৃত্যুর জন্য গরিব মানুষ তো মোরাম খাদটা ওরা করতে দিয়েছিল, কিন্তু বাধা দিয়েছিল, শুনে নাই। গরিব মানুষদের যা হয় কোথা লাই না, কি দায়ী করব, ভগবান কি দায়ী করছে, কাকে আর বলবো।
আপনার নাম?
আমার নাম রাসমণি কোলে, আমি আমার প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষিকার পদে কাজ করি। আমার মেয়ের মতো ওকে ভালোবাসি, আর ও আমি 22 বছর এখানে কাজ করছি।
আপনার স্কুলের ওই বাচ্চাটার কি ঘটনা, কেমন ছিল সে?
শনিবার দিন স্কুল করে বাড়ি গেছে যথারীতি। রবিবার দিন আমি বিকেল 4:30টার সময় আমি ফোন পেলাম, এখানে সিভিক পুলিশ যিনি আছেন সুমন্ত, আমাকে ফোন করে বললেন যে এরকম আপনার স্কুলের ছাত্রী সুশীলা মান্ডি জলে ডুবে মারা গেছে। আমি তো শুনে খুবই মর্মাহত। তো আমি গিয়ে জয়পুর হসপিটালে গেলাম। জয়পুর হসপিটালে যেয়ে ডাক্তারবাবুকে পেলাম না, দিদিমণিরা ছিলেন। আমি বললাম, ম্যাডাম আমার ছাত্রী, আমি স্কুলের হেড টিচার, তো আমি আমার ছাত্রীটিকে একবার চোখে দেখতে চাই। বলে দেখুন ওটা তো লাশ ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, তো আজকে আর দেখানো যাবে না, কালকে ওইটা পোস্টমর্টমে যাবে, ওখান থেকে পোস্টমর্টম হয়ে জলে।
কিভাবে মারা গেল?
আমি যেটুকু শুনলাম সিভিকবাবু যেটি বললেন নাকি সিভিক পুলিশ, যে স্নান করতে গিয়েছিল, ওই স্নান করতে গিয়ে কোনো কারণে হয়তো পা পিছলে ওই
কোথায় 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 স্নান?
মোরাম খাদের মধ্যে প্রচুর পরিমাণে গর্ত এবং প্রচুর পরিমাণে জল, সেই মোরাম খাদের মধ্যে স্নান করতে গিয়েছিল, হয়তো নিজের ইচ্ছায় গিয়েছিল।
কিন্তু মোরাম তোলার পরে তো সেটা ভরাট করে দেওয়া প্রয়োজন।
কিন্তু স্যার আমরা তো এইদিকে প্রায়শ, আমি 23 বছর এই ধারে শিক্ষকতা করছি এই রাস্তাতে, তো আমি যাতায়াতের পথে দেখি মোরাম উঠছে উঠছে, কিন্তু খাদ
কত বছর আগে এখানে মোরাম খাদান করা হয়েছে?
প্রায় বছর চারেক হয়ে গেল, 4-5 বছরের মধ্যেই ঘটনা, মানে মোরাম খাদ তোলা হয়েছে আর কি।
তারপর ভরাট করেনি।
তারপর কিন্তু ভরা তুলতে দেখলাম স্যার, ভরাটা তো কিন্তু দেখলাম না।
আজকে এই মোরাম যদি না তুলতো আজকে তো শিশুটাকে মরতে হতো,
না নিশ্চয় না, ওটা তো বাড়ির কাছেই খাদান, একদম বাড়ির থেকে 100 মানে কি বলবো 50 ফুট দূরত্ব হবে, কি খুব জোরে 70 ফুট দূরত্ব হবে, তার সামনেই খাদান।
সেখানে মারা গেল।
সেখানে ছাত্রী হিসেবে খুবই ভালো,
কেমন ছিল ছাত্রী আপনার?
আমরা চারজন আমরা কেঁদে মরে যাচ্ছি।
আদিবাসী মহিলা হলেও উনি ও যে বাংলা ভাষা, তার যে লেখা, তার যে হাতের লেখা, সেটা মানে না দেখলে কল্পনা করা যাবে না, এত সুন্দর তার হাতে লেখা। এবং অতি শান্তশিষ্ট মহিলা, অতি শান্তশিষ্ট, কারোর সঙ্গে কোনোদিন ঝগড়া করেনি।
এত ভালো ছিল না যে বলে পড়ে
হ্যাঁ, স্কুলে ক্লাস 2-এ পড়তো,
কত বছর বয়স ছিল, কোন ক্লাসে পড়তো?
7 ক্লাস হবে।
হ্যাঁ 7+ বয়স হবে, ক্লাস 2-এ পড়তো।
আপনার নাম পরিচয়?
আমার নাম মুরালি নন্দী, আমি আমার প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 94752402।
90 অথবা 9647180100।